শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। শ্রীমায়ের জীবন ও বাণীর গুরুত্ব যে ভারতবর্ষের সীমানা পার হয়ে বিশ্বের দুয়ারে আপন স্থান করে নিচ্ছে, শ্রীযুক্ত ওয়াকার সে সম্পর্কে জগৎবাসীর দৃষ্টি আকর্ষণ করেছেন। জীবনের অন্তিম লগ্নে কোনো ভক্ত নারীকে অতি সাধারণ ভাষায় শ্রীমা যে কথা কটি বলেছিলেন, তাতে বিশ্বমৈত্রী এবং আন্তর্জাতিক সম্প্রীতির মন্ত্রসংহতির আত্মপ্রকাশ ঘটেছে। সাধারণ অতি নগণ্য কাজে নিষ্ঠা বিনিয়োগের দ্বারা আধ্যাত্মিক উৎকর্ষ অর্জনের উপায়ও মায়ের জীবন থেকেই বিশ্ববাসী এখন পেয়ে যেতে পারেন। ভারতবাসীরও একথা সহজেই হৃদয়ঙ্গম হবে যে বাটনা বাটা, কুটনো কাটা, রান্না করার মতো অত্যন্ত তুচ্ছ অথচ অত্যাবশ্যক দিনযাত্রার কাজে নিষ্ঠার যেমন প্রয়োজন, তেমনি জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য ঈশ্বর লাভের জন্য প্রয়োজন একাগ্রতা। এই নিষ্ঠা যেমন কর্মযোগের চাবিকাঠি, এই একাগ্রতাও তেমনি জ্ঞান ও ভক্তির প্রবেশপথ। এই দৃষ্টিকোণ থেকেই শ্রীমায়ের সরল অনাড়ম্বর জীবনচর্যার অন্তরালবর্তী মহিমাটুকু এখন দেশি বিদেশি চিন্তাবিদদের মনকে নাড়া দিচ্ছে। জয় মা। জয় মা।